Welcome friends, Creator Guide Bangla চ্যানেলে আপনাকে স্বাগত। আপনার যদি রেশন কার্ডে কোনো রকম কিছু ভুল থাকে বা স্পেলিং মিস্টেক থাকে, সেগুলো আপনি খুব সহজেই বাড়িতে বসে সংশোধন করে ফেলতে পারবেন। কী কী ভুল থাকলে আপনি সংশোধন করতে পারবেন, যেমন নাম, ডেট অফ বার্থ এবং গার্জেন নেম, জেন্ডার এবং অ্যাড্রেস। এর সাথে আপনি মোবাইল নাম্বারটাও অ্যাড করে ফেলতে পারবেন। তাহলে চলুন আপনাকে দেখিয়ে দিই কীভাবে আপনি সংশোধন করবেন। তার আগে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটি লাইক করবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একটি লাইক করে রাখলে অবশ্যই আমি নেক্সট ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাবো। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। রেশন কার্ডের এই পোর্টালটি ওপেন করে নিন। এই পোর্টালটা যদি ডাইরেক্ট আপনি ওপেন করতে না পারেন, ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি একটি পোস্টে চলে যাবেন। এই পোস্টেতেই আপনি দেখতে পেয়ে যাবেন রেশন কার্ড কীভাবে কারেকশন করা হয়, সেই কারেকশনের সম্পূর্ণ পদ্ধতিটাই কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আপনি চাইলে একবার পরে দেখে নিতে পারেন। এরপর নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন একটা বটন রয়েছে, সে বটনটার উপরে ক্লিক করলেই এই ওয়েবসাইটে কিন্তু আপনি রিডাইরেক্ট হয়ে যাবেন। তারপর দেখবেন এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে, এখান থেকে আপনি সংশোধন করতে পারবেন। এখানে আপনি রেশন কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ করুন। সার্চ করলে দেখতে পাবেন নিচেতে আপনার রেশন কার্ডের ডিটেলসটা দিয়ে দেবে। সংশোধন করার আগে এই ডিটেলসটা একবার মিলিয়ে নেবেন। এটা মিলিয়ে নিতে এই কারণেই বলছি, যখন আপনি আধার লিঙ্ক করেছিলেন সেই আধার লিঙ্কের সময় কিন্তু অনেকেরই আধার কার্ডের ডিটেলসের সাথে ম্যাচ করে রেশন কার্ড কিন্তু অটোমেটিক কারেকশন হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার কার্ডে এক আছে, আর এখানে কিন্তু ডিটেলস শো করবে, সেখানে কিন্তু একরকম দেখাবে। তো সঠিকটা সে হয়তো এখানে দেখাতে পারে। তো যদি না দেখায়, যদি ভুল থাকে, সেক্ষেত্রে তো আপনি কারেকশানটা বাকি প্রসেসটা কমপ্লিট করুন। কী কী ভুল আছে সেটা দেখে নেওয়ার পর নিচেতে যে অপশানগুলি দেওয়া আছে, name, age, gender, guardian name এবং অ্যাড্রেস, এগুলোর মধ্যে থেকে আপনার যেটা ভুল সেটা আপনি এখান থেকে টিক করে দিন। আমি এখানেতে নেম এবং গার্জেন নেম এই দুটো কারেকশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টিক করে দেওয়ার পর আপনি নিচে দেখতে পাবেন আপনার আধার নাম্বারটা শো করবে, যেটা লাস্ট চারটে নাম্বার এখানেতে দেখিয়ে দেবে। এখানে আপনি তখনই কারেকশন করতে পারবেন আপনার রেশন কার্ডের সাথে যখন আধার লিঙ্কটা কমপ্লিট থাকবে। এছাড়া আপনার রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট হওয়ার আগে কিন্তু আপনাকে এখানে কারেকশন করতে হবে। এরপর আপনি দেখতে পাবেন নিচে যে একটা বক্স রয়েছে আধার অনুমতি দেওয়ার জন্য, সেখানেতে বক্সে টিক করে দিন। টিক করে দেওয়ার পর সেন্ড ওটিপি, আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা যোগ করা আছে সেই মোবাইল নাম্বারটাতে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানেতে কিন্তু আপনাকে বসাতে হবে। এই ওটিপিটা সঠিকভাবে লিখে দেওয়ার পর দেখতে পাবেন ওয়েবসাইটটা কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট হবে। রিডাইরেক্ট হয়ে আপনার আধার যে ডিটেলসটা, সেই ডিটেলসটা আপনার কাছে শো করবে। এরকম দেখুন এখানেতে শো করবে। শো করলে এরকম আপনি দেখে মিলিয়ে নেবেন। সঠিকভাবে মিলিয়ে নেওয়ার পর ভেরিফাই অ্যান্ড সাবমিট এর উপরে আপনি ক্লিক করুন। সাবমিট করলে দেখতে পাবেন আপনার কাছে একটি পপ আপ ওপেন হবে, যেমন মেসেজ বক্স থাকে সেরকমভাবে একটা ওপেন হবে। এখানে আপনি অভিভাবকের নাম, মানে অভিভাবকের যে ধরন, সে ধরনটা আপনি এখান থেকে বাঁ দিক থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার যে অভিভাবকের নাম, সেই নামটা সঠিকভাবে এখানেতে কিন্তু আপনি টাইপ করে লিখতে পারবেন। যদি ভুলও থাকে বা আপনার আধার কার্ডে যদি নাও থাকে, সেক্ষেত্রেতে আপনি এখানেতে টাইপ করে লিখে দিতে পারবেন সঠিক যে নামটা। এখানে আপনি বাবার নাম, মায়ের নাম এবং স্বামীর নাম, এই তিনটের মধ্যে থেকে আপনি যেটা রেশন কার্ডে রাখতে চাইছেন সেই অপশানটা এখানেতে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর যে নামটা হবে সে নামটা আপনি এখানেতে টাইপ করে লিখে দেবেন। সঠিকভাবে লিখে দেওয়ার পর প্রসিডের উপরে ক্লিক করুন। আপনি যদি একের অধিক সংশোধন করে থাকেন সেক্ষেত্রে দেখবেন আপনার কাছে আরেকটি পপ আপ ওপেন হবে। এখানেতে আপনি দেখতে পাবেন আধার কার্ডে যে ডাটাটা নিয়েছে সেই ডাটাটা প্লাস আপনি যেটা এখানেতে বা গার্জেন নেমেতে সংশোধন করেছেন সেই ডিটেলসটা কিন্তু এখানেতে সব কিছুই শো করে দেবে। এরপর আপনার কাছে একটা মেসেজ আছে, দেখুন, do you want to proceed.
এই ডিটেলসটা যদি আপনি মিলিয়ে দেখেন যে সঠিক আছে, তাহলে আপনি এখানেতে ইয়েস বাটনটার উপরে ক্লিক করুন। দেখবেন এই ধরনের একটা মেসেজ আপনার কাছে শো করবে, your data successfully updated, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। এরপর আপনি ওকে ঠিক আছে এই বাটনটার উপরে ক্লিক করে দিন। এরপর একটা কথা বলে রাখি, আপনার কাছে যদি মোবাইল নাম্বার এই কার্ডটার উপরে যোগ না থাকতো তাহলে দেখবেন এইরকম আপনার কাছে আরেকটি পপ আপ হতো, যেখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে ওটিপি করে আপনাকে অ্যাড করার জন্য বলতো। সেখানেতে আপনি মোবাইল নাম্বার দিয়ে ওটিপি করে আপনি যদি অ্যাড করে দিতেন, দেখবেন আপনার মোবাইল নাম্বারটাও কিন্তু সঙ্গে সঙ্গে ওখানেতে অ্যাড হয়ে যেত। এইভাবে আপনি খুব সহজে বাকি যে ডিটেলসগুলো রয়েছে সেই ডিটেলসগুলো যদি ভুল থাকতো একইভাবে আপনি কিন্তু সংশোধন করে ফেলতে পারতেন। তাই ভিডিওটা যদি স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে লিখুন আপনার এই ভিডিওটা দেখে উপকার হয়েছে কিনা এবং আপনার যে ভুল ছিল সে ভুলটা সংশোধন হয়েছে কিনা। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছে ফিরছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।